নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। my kitchen-এ আপনাদের স্বাগতে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর একটা বিস্কুটের রেসিপি। একদম দোকানের মতন বিস্কুট বাড়িতে তৈরি করে দেখাবো। এই বিস্কুটটা আপনারা যদি কখনো বাড়িতে বানান, আপনাদেরকে বাজার থেকে আনার কোনো প্রয়োজনই হবে না বন্ধুরা। এত সুন্দর একটা বিস্কুটের রেসিপি, চলুন তাহলে বানানো শুরু করি। কী কী জিনিসগুলো নিয়েছি? একটা থালাতে এক বাটি ময়দা, বেসন, বাটার, সুজি আর চিনির পাউডার। চিনিটাকে আমি আগে থেকে পাউডার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর কাজু বাদাম। এখন আমি প্রথমে বাটারটা নিয়ে নেব। বাটারটাকে নিয়ে ভালো করে গ্যাসে গরম করে তেল বানিয়ে নিয়েছি। একটা থালাতে বাটার দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। এই থালাটা বিস্কুট রাখার জন্য ব্রাশ করে এক সাইডে রেখে নিয়েছি। আর একটা থালাতে এক বাটি ময়দা, 2 চামচ সুজি, 2 চামচ বেসন, মাপটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমি চিনি পাউডার থেকে 1 চামচ চিনির পাউডার রেখে দিয়েছি, পরে কাজে আসবে। আর সম্পূর্ণ চিনিটা ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। সুন্দর করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। এখন এর ভিতরে 2 চামচ বাটার দিয়ে ভালো করে আমি ময়ামটা দিয়ে দেবো। প্রথমে আমি সুন্দর করে ময়ামটা দিয়ে নিয়েছি। সুন্দর করে বন্ধুরা, অবশ্যই সুন্দর করে ময়ামটা দেবেন। ময়ামটা হয়ে যাওয়ার পরে বাকি বাটারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মেখে নেব। এখানে জল নেবেন না, এক ফোঁটাও জল ব্যবহার করবেন না বন্ধুরা, এই কথাটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি সুন্দর করে বাটার দিয়ে সুন্দর একটা ডো আমি তৈরি করে নেব। এখানে হাত দিয়ে গোল বানাতে যাবেন না, থালের ভিতরে মাঝখানে চেপে চেপে গোল বানিয়ে নেবেন। আমি সুন্দর করে গোল বানিয়ে নিয়েছি, আমার গোলটা হয়ে গেছে। দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে কেটে হাতে নিয়ে নেব। বন্ধুরা আর একটা কথা, এখানে কখনোই গোল বানানোর চেষ্টা করবে না, গোল বানাতে গেলে ফেটে যাবে। এভাবে চেপে চেপে হাতের মাঝখানে আমি চ্যাপটা করে বানিয়ে নিয়েছি। একটা চাকু দিয়ে কেটে কেটে শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে এখন চারিপাশ থেকে কাট করে নিয়েছি। দেখুন আর বিস্কুটটা রেডি হয়ে গেছে। এখন বাটার লাগানো থালাতে রেখে দিয়েছি। আর একটাও বানিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর না, একদম সহজ। এভাবে চেপে চেপে চাকু দিয়ে কেটে চারপাশ দিয়ে কাট করে বিস্কুটটা শেপ দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি আরেকটাও বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন, আমি এভাবে সম্পূর্ণ বিস্কুটগুলো চাকু দিয়ে কেটে সুন্দর করে বানিয়ে নিয়েছি। আমার সম্পূর্ণ বিস্কুটটা বানানো হয়ে গেছে। আর বাকি ছিল আর একটা থালাতেও বানিয়ে রেখে দিয়েছি। এখন আমি 2 চামচ দুধ আর 1 চামচ ময়দা দিয়ে ভালো করে একটা ঘোল বানিয়ে নিয়েছি বিস্কুটটা গায়ে লাগানোর জন্য। বিস্কুটের থালায় নিয়ে সুন্দর করে বিস্কুটগুলোর গায়ে লাগিয়ে নেব। বিরাজ দিয়ে সুন্দর করে আমি লাগিয়ে নিয়েছি। এখন যে কাজু বাদামটা কেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিয়েছি। আপনাদের কাছে পেস্তা থাকলে সেইটা দেবেন, আমার কাছে ছিল না তাই আমি কাজু বাদাম দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে বিস্কুটটা লাগিয়ে নিয়েছি। এখন আমি 1 চামচ চিনির যে পাউডারটা রেখেছিলাম সেই চিনির পাউডারটা উপরে দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেছে। আর একটা থালাতেও বানিয়েছিলাম, দু থালাতে দিয়ে দিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে সুন্দর করে আমি গরম করে নিচ্ছি। কম করে আমি 2 মিনিট ধরে গরম করে তারপরে বিস্কুটের থালাটা লাগিয়ে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। স্রেফ 15 মিনিট। দেখুন বন্ধুরা, 15 মিনিট হয়েছে, আর বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে ফুলে উঠেছে। ঠান্ডা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আর একটা থালাও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, অসাধারণ বিস্কুট বন্ধুরা। এখন আমি একটা থালাতে তুলে দেখাচ্ছি বন্ধুরা। আর রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। এই দেখুন বিস্কুটটা হয়ে গেছে। এখন আমি একটা বিস্কুট নিয়ে আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। একদম দেখুন হাতে ভাঙতে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন বন্ধুরা।